নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির প্রদেশ সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে আজকে সদ্য বিজেপিতে যোগ দেওয়া প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সকলেই ডাক দিয়েছেন এ রাজ্যে 42-এ 42, এবং সেই 42-এ 42-এর যে টার্গেট সেটাকে কার্যকরী করবার জন্য একটাই একটাই মূল মন্ত্র তারা বলবার চেষ্টা করছেন, no vote to Mamata, no vote to Trinamool. Abhijit Gangopadhyay আজকে সেই একই সুরে কথা বলেছেন যে বিজেপি হয়ে তিনি প্রচার করছেন এবং তিনি বলছেন যে একটা ভোটও এই তৃণমূল কংগ্রেসকে নয়, কারণ তৃণমূল কংগ্রেস আপাদমস্তক দুষ্কৃতীদের নিয়ে তৈরি একটা দল, সে ভিন্ন প্রসঙ্গ। আর যখন এই স্লোগানকে বারবার শুভেন্দু অধিকারীরা সামনে আনার চেষ্টা করছেন যে নো ভোট টু মমতা, অর্থাৎ mamatabanerjee বা তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে সমস্ত বিরোধী ভোট যেন একটা জায়গাতে আসে, 1:1 যদি ফাইট হয়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের এ রাজ্যে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে যথেষ্ট সমস্যা আছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। সেই জায়গা থেকেই কি কার্যত দিশেহারা হয়ে তৃণমূল কংগ্রেস তাদের একজন মুখপাত্র, না এখন আবার মুখপাত্র নন, দলের একজন সাধারণ কর্মী, তিনি সেটাই বলে থাকেন, আমি একজন দলের সাধারণ কর্মী হিসাবে বলছি, যে তিনি বলেছেন আজকে যে সিপিএম কংগ্রেসের যদি এত বিপ্লব থাকে, এত বড় বড় কথা থাকে, যে সিপিএম গান্ধী পরিবারকে এবং ইন্দিরা গান্ধীকে আক্রমণ করে কথা বলতো, কংগ্রেসকে শ্রেণী শত্রু মনে করতো, সেই সিপিএম একা একা লড়তে পারছে না, ফুস ইত্যাদি, মোহাম্মদ সেলিমকে ফুস ইত্যাদি, যেমন উনি বলে থাকেন নাটকীয় ভঙ্গিমায়। আর অধীর চৌধুরীকে উদ্দেশ্য করে বললেন যে অধীর বাবু, আপনার যদি সৎ সাহস থাকে বা আপনাদের দলের যদি সেই রকম জনসমর্থন থাকে, জনসমর্থন যাচাই করার জন্য সিপিএম এর জুতো পালিশ না করে আপনারা নিজেরা লড়ে দেখান, কারণ তৃণমূল কংগ্রেস একা একাই লড়ছে, বিজেপি তাদের মতো সম্পূর্ণ শক্তি নিয়ে লড়ছে এ রাজ্যে, কিন্তু তৃণমূল কংগ্রেস তারা একাই লড়ছে। সিপিএম এবং কংগ্রেসের যদি ক্ষমতা থাকে, সাধ্য থাকে, তাহলে তারা যেন দলবদ্ধভাবে সবাই মিলে না লড়ে একা একা লড়ে দেখায়, লড়াই করে দেখায়। শুনুন কি বলেছেন মাননীয় kunalghosh, মুখপাত্র নন, তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী।
আমি চ্যালেঞ্জ করে বলছি একজন রাজনৈতিক কর্মী হিসাবে, ক্ষমতা থাকলে এই সিপিএম এই কংগ্রেস আলাদা লড়ুক। যদি ক্ষমতা থাকে কমরেড, আপনারা আলাদা লড়ুন। আপনাদের নাকি জনসমর্থন, আপনারা নাকি ঘুরে দাঁড়াচ্ছেন, আপনাদের নাকি insafjatra হয়েছে, তাহলে কংগ্রেসের পায়ে পড়তে হচ্ছে কেন? একসময় কংগ্রেসকে শ্রেণী শত্রু বলতেন, ইন্দিরা গান্ধীকে ডাইনি বলতেন, রাজীব গান্ধীকে বোফর্সের দালাল বলতেন, চোর বলতেন। আজকে কংগ্রেসের সঙ্গে হাতে না মেলালে আপনাদের সাইনবোর্ড কি ভিজিটিং কার্ড হয়ে যাবে? মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীদের পার্টি এবং বামফ্রন্টের কি ন্যূনতম যোগ্যতা নেই একা লড়ার? বামফ্রন্ট সরকার 34 বছর ছিল, আজকে এদের ক্ষমতা নেই একা লড়ার। আর অধীর চৌধুরী যিনি নাকি এত বিপ্লবী, এত কিছু জানেন, তাহলে যে সিপিএম এত বছর ধরে congress কর্মীদের উপর অত্যাচার করে এসছে, সেই সিপিএম এর হাতে ধরছেন কেন? যদি ক্ষমতা থাকে, যদি জনতার দরবারে নিজেদের সমর্থন যাচাই করতে হয়, ক্ষমতা থাকলে congress আলাদা লড়ুক, সিপিএম আলাদা লড়ুক, বিজেপি যেরম লড়ছে লড়ুক, তৃণমূল congress তো একাই লড়ছে। তো তাহলে সিপিএম আর congress নেতারা এত বড় বড় কথা বলার পর আবার এদের ভাব করতে হচ্ছে কেন? ভাব করতে হচ্ছে কেন? কমরেড সেলিম, এই মুরদ নেই একা লড়ার, কিসের রাজ্য সম্পাদক? ইস্তফা দিন, লজ্জা, ইস্তফা দিন। এমন একটা রাজ্য সম্পাদক একা তো নয়। সিপিএম মানে কি? সিপিএম মানে 8 থেকে 9টা দলের ফ্রন্ট। সিপিএম তো একা নয়। CPM, CPI, RSP, Forward Bloc, DSP, বিপ্লবী বাংলা congress, এরকম তো আরো আছে। তো তাহলে বামফ্রন্ট মিলিয়েও কি মোহাম্মদ সেলিম আপনাদের পায়ের তলায় মাটি নেই? তাহলে এই যে ফেসবুক, টুইটার, সোশ্যাল মিডিয়া, এত বিপ্লবী পোস্ট, সেগুলো কোথায় যাচ্ছে? মোহাম্মদ সেলিম, আপনি যদি সিপিএম এর রাজ্য সম্পাদক হন, বামফ্রন্ট নিয়ে লড়ে দেখান, আপনার জনমত যাচাই করুন। আরে তৃণমূল তো আমরা বলছি একা লড়বো, আপনার কি সেই দমটা নেই? ফুস, সেই দমটা নেই। অধীর চৌধুরী এত বড় বড় কথা, সিপিএম এর জুতো পালিশ করতে যাচ্ছেন কেন? যদি ক্ষমতা থাকে আসুন সবাই মিলে আমরা আমাদের জনসমর্থন যাচাই করি। বাংলার বুকে আসুন সবাই আমরা মানুষের জনসমর্থন যাচাই করি। বিজেপি দিল্লির পুরো শক্তি নিয়ে আসছে, তার মোকাবিলা করছে একা তৃণমূল congress. যদি দম থাকে তাহলে সিপিএম বা বামফ্রন্ট আর congress আলাদা লড়ুক, দেখা যাক কে কত ভোট পায়, কার মানুষের কতটুকু সমর্থন, কার পাশে কার পেছনে আছে, তারপর সবাই কথা বলবেন।
আপনি বামফ্রন্টের কথা বললেন, সিপিআই।
বুঝতে পারছেন আশঙ্কাটা কোথায়? কালকে ব্রিগেডের লোক হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। রাজ্যের শাসক দল ডেকেছে, লোক হবে না তার মানে কি? লোক হবে, প্রার্থী ঘোষণাও হয়তো হবে, লড়াইয়ের ডাক চারিদিকে দেওয়া হবে, কিন্তু ওই বাইরন বিশ্বাসের মডেল যদি হয়ে যায়, অর্থাৎ বাম congress এক জায়গায় হলে বিজেপির ভোট যদি বিজেপি নিজের জায়গায় রাখতে পারে, তাহলে যে তৃণমূল congress হারতে পারে, এই আশঙ্কাটা কুণালবাবুরা করছেন। তৃণমূল কংগ্রেসের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ তারা এই আশঙ্কাটা করছেন এবং সেখান থেকেই এই মোহাম্মদ সেলিমদের, অধীর রঞ্জন চৌধুরীদের আক্রমণ। আচ্ছা, ইন্ডিয়া জোটটা কারা যেন তৈরি করতে গেছিল এবং ইন্ডিয়া জোটের এই ইন্ডিয়া নামকরণটা কে যেন করেছিলেন?
ছেড়ে দিন, অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে যখন এ রাজ্যে তৃণমূল congress জোটবদ্ধভাবে সেই সময় নির্বাচনে লড়েছিল এবং যে নির্বাচনে লড়ে এ রাজ্যে আসন পেয়েছিল তৃণমূল congress, তা না হলে আজকে তৃণমূল কোথায় থাকতো সেটাও তো অনেক বড় প্রশ্ন, দূরস্থ, লাখ টাকার প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন। কিন্তু প্রশ্ন হচ্ছে সেই সময় কি একা লড়ার মুরদ ছিল না? ফুস। বিজেপির সঙ্গে নিশ্চিতভাবে বামেদের বা congress এর এ রাজ্যে জোট নেই, থাকার কথা নয়, কিন্তু বাম congress একসঙ্গে জোটবদ্ধ হয়ে লড়বার চেষ্টা করছে। আর যে জল্পনা শোনা যাচ্ছে, বিশেষ করে ডায়মন্ড হারবার বলুন, বহরমপুর বলুন, এইসব আসনগুলোতে যদি বাম congress একসঙ্গে লড়ে তাহলে সংখ্যালঘু ভোট তারা যে অনেকটাই নিজেদের দিকে টেনে আনতে পারবে, সঙ্গে আইএসএফ যদি বিভিন্ন জায়গায় যুক্ত হয় তাহলে নিজেদের দিকে যে সংখ্যালঘু ভোট কিছুটা টেনে আনতে পারবে এবং সেটাই যে তৃণমূল congress এর প্রধান শিরোপীড়ার কারণ হয়ে দাঁড়াবে, সেই আশঙ্কাটাই কি তারা করে বেড়াচ্ছে কুণালবাবুদের? সেই জন্যই কিরকম ভাবে আক্রমণ করছেন, বিজেপির বিরুদ্ধে লড়ছেন। বিজেপি যখন প্রধান শত্রু তখন বামেদের, congress কে, তারা তো শূন্য হয়ে গেছে, তাদের নিয়ে এতক্ষণ সময় কেন দিচ্ছেন? নাকি ওই যে কথা বললাম যে আশঙ্কাটা মনে মনে কাজ করছে, আশঙ্কাটা মনে মনে কাজ করছে, সেই জন্যই বামেদের আর তৃণমূল congress কে আক্রমণ করে এতটা সময় দিচ্ছেন। কি বলবেন আপনারা কুণাল বাবুর? তিনি তো এখন মুখপাত্র নন, দলের একজন সাধারণ কর্মী। যেখানে বসে সাংবাদিক বৈঠক করতেন সেখানে বসেই করছেন, পিছনে আগেও ব্যানার থাকতো না, এখনো নেই। খালি আগে মুখপাত্র বলে আমরা বলতাম, তিনি পদত্যাগ করেছেন, এখন মুখপাত্র আর বলি না, তিনি একজন দলের সাধারণ কর্মী, এই পরিচয়ে তিনি স্বচ্ছন্দ। যাই হোক, সেভাবেই আমরাও বললাম। আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।